আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ প্রাবল্য যে কোনো বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য বের করব। ইতিমধ্যে আমরা জানি তড়িৎ দ্বিমেরু হলো দুটি সমান চার্জ এবং বিপরীত ধর্মী এবং তারা খুব কাছাকাছি অবস্থান করে, সেটাকে আমরা তড়িৎ দ্বিমেরু বলি। তড়িৎ দ্বিমেরু, এই যে দেখো এখানে মাইনাস কিউ আর এখানে যদি প্লাস কিউ, এটার এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব 12, আর আমরা তড়িৎ দ্বিমেরু ভ্রামক জানি P equal to 2LQ। দুইটা চার্জের যে কোনো একটা চার্জ এবং এদের মধ্যবর্তী দূরত্ব আমরা 2L দ্বারা প্রকাশ করি, তাই না? তাই দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব 2L আর একটা চার্জ কিউ, এইটা হলো P equal 2LQ, তড়িৎ দ্বিমেরু ভ্রামক। এদের তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা কাজ করতেছিল এদের অক্ষ বরাবর। তড়িৎ দ্বিমেরু জন্য আমি অক্ষীয় বরাবর যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য আমরা ইতিমধ্যে প্রিভিয়াস ক্লাসে করে ফেলছি। এটা আমরা জানি E equal to 1 ভাগ 4 পাই এপসিলন not 2P ভাগ আর কিউব। এটা তড়িৎ, মনে রাখবা, এটার তড়িৎ প্রাবল্য যেদিকে তড়িৎ দ্বিমেরু ভ্রামকও সেই দিকে। এটা এদিকে ছিল, তড়িৎ দ্বিমেরু ভ্রামকও এই দিকে। আবার এটার জন্য আমরা এটা কি ছিল, 2 নম্বর কেসটা কি ছিল, এই দুইটা তড়িৎ দ্বিমেরুর সমদ্বিখণ্ডকের উপর, এই যে সমদ্বিখণ্ডকের উপর তড়িৎ দ্বিমেরু। আমরা সমদ্বিখণ্ডকের তড়িৎ প্রাবল্য আমরা বের করছিলাম প্রিভিয়াস ক্লাসে E equal to 1 ভাগ 4 পাই এপসিলন not P ভাগ আর কিউব, পি ভাগ আর কিউব। এবং এটার দেখো একটু খেয়াল করো, এটা মাইনাস কিউ, এটা প্লাস কিউ, এদের তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা ছিল, এখানে কিন্তু মনে রাখার বিষয় আছে, এটার তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা ছিল এই বরাবর, এই বরাবর প্লাস প্লাসকে বিকর্ষণ করে প্লাস মাইনাসকে আকর্ষণ করে এটা তড়িৎ প্রাবল্য ছিল এই বরাবর। তার মানে তড়িৎ দ্বিমেরু যেদিকে ছিল তড়িৎ প্রাবল্য তার বিপরীত দিকে ছিল। সমদ্বিখণ্ডকের উপর যখন তড়িৎ প্রাবল্য আমরা বের করছিলাম তড়িৎ দ্বিমেরুর জন্য, ক্লিয়ার? এইটুকু আপাতত মনে রাখলেই আমরা এটা পারবো। দেখো এখানে মাইনাস কিউ আর এখানে প্লাস কিউ, দুটি সমান মানের চার্জ দিয়েছে এবং তারা বিপরীত ধর্মী। আমরা সবসময় মধ্যবিন্দু থেকে হিসাব করা হয়, তাহলে মধ্যবিন্দু থেকে যে কোনো বিন্দুতে, মধ্যবিন্দু থেকে যে কোনো বিন্দুতে আর থিটা বিন্দুতে পি বিন্দুতে আমরা তড়িৎ প্রাবল্য বের করবো। আর থিটা কথা অর্থ হইল এটার দূরত্ব হইল আর, আর এই যে কোণ ক্রিয়েট করছে থিটা, এই আর থিটা পি বিন্দুতে আমরা এই দুটো তড়িৎ দ্বিমেরুর জন্য তড়িৎ প্রাবল্য আমরা বের করবো। এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো, চলো এটা মুছে দিই আমরা আগের গোলা। দেখো মনোযোগ দাও, এগুলো তো মনে থাকবে, থাকবে না? অক্ষীয় বরাবর তড়িৎ দ্বিমেরু যেদিকে তড়িৎ প্রাবল্য সেদিকে, আর সমদ্বিখণ্ডকের উপর যদি হয় তড়িৎ প্রাবল্য, সরি দুঃখিত, তড়িৎ দ্বিমেরু যেদিকে তড়িৎ প্রাবল্য তার বিপরীত দিকে, ঠিক আছে? এটা মুছলাম আমরা। আর সমীকরণগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে জানি।
এখন দেখো, খেয়াল করো, আমরা জানি কি এই দুটার তড়িৎ দ্বিমেরু, এই দুটো মেরুর তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা কোন দিক থেকে? Negative to positive, negative to positive. তাহলে নেগেটিভ টু পজিটিভ কোন দিকে? এই যে পি, নেগেটিভ টু পজিটিভ কোন দিকে? এই যে পি, ঠিক আছে। এই কোণের সাপেক্ষে আমরা ভেক্টর বিভাজন থেকে জানি যার সাথে কোণ তার লব্ধির কস থিটা, যার সাথে কোণ নাই তার লব্ধির সাইন থিটা। এটা এই যে তড়িৎ দ্বিমেরু নেগেটিভ টু পজিটিভ তড়িৎ দ্বিমেরু গেল, এটা লব্ধি এর একটা, এটা যদি আমরা ভেক্টর বিভাজনে ভাঙি কম্পোনেন্ট, এটা একটা কম্পোনেন্ট এই বরাবর, আরেকটা কম্পোনেন্ট এই বরাবর। দেখো এই যে আমি যদি লাল কালি দিয়ে একটা কম্পোনেন্ট এই যে এই বরাবর, এই যে এই যে এই যে এই যে আমি দিয়ে দিলাম এই বরাবর, আরেকটা কম্পোনেন্ট এই বরাবর, এই বরাবর, এই বরাবর, বুঝতে পারছি? তাহলে দেখো তো এখানে পি এর সাথে কোণ আছে, যার সাথে কোণ তার লব্ধির কস থিটা, তাহলে কোণ থাকলে এখানে কোণ থাকলে এখানে কি পি লব্ধি পি কস থিটা, আর এখানে কোণ নাই, তারপরে এখানে লব্ধি পি সাইন থিটা। এটা ভেক্টর বিভাজন থেকে আমরা জানি। এটার কম্পোনেন্ট একটা এইটা, আর একটা কম্পোনেন্ট এইটা, বুঝতে পারছি এটুকু? এখন একটু খেয়াল করো, তুমি দেখো তো এই বিন্দুর অক্ষীয় বরাবর তড়িৎ দ্বিমেরু কোন দিকে? তড়িৎ দ্বিমেরু ভ্রামক এই দিকে, এই যে এই দিকে। অক্ষীয় বরাবর তড়িৎ দ্বিমেরু ভ্রামক যেদিকে থাকে তার তড়িৎ প্রাবল্য কোন দিকে? সেই দিকে থাকে। তাহলে এই যে এটা তড়িৎ প্রাবল্য কোন দিকে? এইটার, এই যে এই দাগটার তড়িৎ প্রাবল্য, তড়িৎ দ্বিমেরু যদি এই দিকে থাকে তাহলে তড়িৎ প্রাবল্য কোন দিকে থাকে? এই দিকে থাকবে, কারণ অক্ষীয় বরাবর। এই যে E1 গেল। এখন তুমি দেখো এই যে এই যে এই জিনিসটা এই বিন্দুর জন্য এই যে এই যে এই যে এই খেয়াল করো, এটার কম্পোনেন্ট যে পি এর কস থিটা কম্পোনেন্ট এই বরাবর গেল, অক্ষীয় বরাবর যেদিকে যাচ্ছে তড়িৎ প্রাবল্য সেই দিকে তড়িৎ দ্বিমেরু যাচ্ছে। এখন দেখো তো এই কম্পোনেন্ট চলে গেল, তাহলে এই কম্পোনেন্টের কিন্তু আমরা দেখো তো যদি এইভাবে আমরা, এটা তো লম্ব বরাবর তাই না, এইটা এই দাগটা লাল দাগটা লম্ব বরাবর, এটা এইভাবে গেল, আরেকটা এই যে পি রেখাটা এইভাবে গেল। এটা যদি আমরা এইভাবে নেই, খেয়াল করো তো আমরা যদি এইভাবে নেই তাহলে এটা কি সমদ্বিখণ্ডক হয়েছে কি হয় নাই? হয়েছে। তাহলে সমদ্বিখণ্ডক এই যে এটা কি করতেছে, এই পি বিন্দুকে সমদ্বিখণ্ডক করতেছে, এই পি বিন্দু রেখাটা এই রেখাটাকে কি করতেছে, এই রেখার কম্পোনেন্ট কি করতেছে, সমদ্বিখণ্ডক করতেছে। যদি সমদ্বিখণ্ডক করে, এখন দেখো এই পি এর একটা অংশ পি সাইন থিটার দিক কোন দিকে? এই দিকে। তাহলে এর তো যদি এটা এই দিকে যায়, সমদ্বিখণ্ডক করার পর যদি তড়িৎ দ্বিমেরু এদিকে যায়, তাহলে তড়িৎ প্রাবল্য কোন দিকে যাবে? তার বিপরীত দিকে। তাহলে এটা তড়িৎ প্রাবল্য এই যে তার বিপরীত দিকে, এই যে দেখো এই যে তার বিপরীত দিকে, এই কম্পোনেন্টের জন্য তড়িৎ প্রাবল্য কোন দিকে যাচ্ছে? বিপরীত দিকে। তাহলে আমরা এই যে E2 লিখলাম, বুঝতে পারছি জিনিসটা? এখন দেখো এইটার এটা লব্ধি কোন দিকে মাঝ বরাবর যাবে, সেটাই আমার কি বলতো লব্ধি ই। এটাই আমার চাইছে যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য আর থিটা।
দূরত্বে, বুঝতে পারতেছো? তাহলে আমি প্রথমে ই ওয়ানটাই লিখি আমরা। এই দেখো তো ই ওয়ান ইকুয়াল টু আমরা জানি ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not. এটা কি অক্ষীয় বরাবর না অ্যাক্সিস বরাবর? অ্যাক্সিস বরাবর হলে কি হয়? টু পি ভাগ আর কিউব, টু পি ভাগ আর কিউব। দেখো তো পি এর কম্পোনেন্ট কোন কম্পোনেন্টটা কাজ করছে, কস থিটা না সাইন থিটা? এই বরাবর কস থিটা, এই যে কস থিটা, বুঝতে পারছি জিনিসটা? আবার যদি ই টু চিন্তা করো, এটা সমদ্বিখণ্ডক করছে, E2 equal to one ভাগ ফোর পাই এপসিলন not. দেখো তো আমরা জানি কি পি ভাগ আর কিউব। দেখো তো এই সমদ্বিখণ্ডক করছে, তাহলে দেখো এই যে এই বরাবর এটার ভ্যালু যা, এটার কম্পোনেন্ট যা, এটার কম্পোনেন্ট সেম না? তাহলে এখানে তড়িৎ দ্বিমেরু ভ্রামকের কোন অংশটা কাজ করতেছে? সাইন থিটা, এই যে সাইন থিটা, বুঝতে পারছি জিনিসটা? এখন এটা তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর স্কেলা ভেক্টর, ভেক্টর সমীকরণ আমরা লব্ধির সূত্র কি জানি? R equal to root over P square plus Q square plus two P Q cos theta. এই যে এদের মধ্যবর্তী কোণ, তুমি দেখো তো এদের মধ্যবর্তী কোণটা এটা কত হয়ে যাচ্ছে, এটা কত বলো তো? 90। তাহলে আমার সূত্র যদি আমি বসাই root over E one square plus E two square plus two E one E two cos, এদের মধ্যবর্তী কোণ হলো 90। দেখো তো কস 90-র মান কত, কস 90-র ভ্যালু কত? কস 90-র মান হলো 0। শূন্যের সাথে কোনো কিছু গুণ করলে এই পার্টটা শূন্য হয়ে যাচ্ছে। এখন যখন এই মানটা বসাবো একটু খেয়াল করে একবারে বসাবো আমরা, ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not same, এইখানে ওয়ান ভাগ ফোর এপসিলন not যা, এইখানেও ওয়ান ভাগ four epsilon naught same. P common যায়, পি কমন যায়, তাই তো? যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে। আর কি যাচ্ছে? R cube, R cube common যাচ্ছে, একবারে কমন নিব। যখন স্কোয়ারটা করবো, যখন কমন নিব, স্কোয়ার রুট ওভার কাটাকাটি করে শুধু এটাই থাকবে। তাহলে আমি যদি লিখি, দাঁড়াচ্ছে আমার সমীকরণটা ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not কত দাঁড়াচ্ছে এখানে? পি ভাগ আর কিউব, পি ভাগ আর কিউব। এখন দেখো একটু খেয়াল করো, এখানে থাকলো কি বলতো টু কস থিটা, এই যে রুট ওভার ভিতরে টু কস, এটার উপরে স্কোয়ার আছে তো, দুই দুগুণে চার আর কস স্কোয়ার থিটা, তাহলে four cos square theta plus, আর এখানে কত বলতো সাইন স্কোয়ার থিটা। এই যে আমরা এই বিন্দুতে তড়িৎ প্রাবল্য বের করে ফেলছি তড়িৎ দ্বিমেরুর জন্য। এটাকে আর একটু সিম্পলিফাই করলে পাওয়া যাচ্ছে ওয়ান ভাগ ফোর পাই এপসিলন not P ভাগ আর কিউ রুট ওভার, এটাকে যদি আমি ভাঙাই, ফোর কস স্কোয়ার থিটাকে যদি ভাঙাই তাহলে cos square theta plus three cos square theta লেখা যায় কি যায় না, দুইটা যোগ করলে ফোর কস স্কোয়ার থিটা, তাহলে এই যে থ্রি Cos square theta. আরেকটা পাইলাম কি কজ স্কোয়ার থিটা প্লাস, আর এখানে ছিল আগে থেকে সাইন স্কোয়ার থিটা। আমি আবারও বলতেছি দেখো cos square theta 3 cos square কত বলতো? 4 cos square theta. বলতো cos square theta plus sine square theta কত হয়? 1 হয়। তাহলে আমার সমীকরণ দাঁড়াচ্ছে ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসিলন not P ভাগ R cube root over 3 cos square theta plus 1। এইটাই হলো তড়িৎ দ্বিমেরুর যে কোনো বিন্দুতে আমার তড়িৎ প্রাবল্য। ক্লিয়ার? এই সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা ভেরিফাই করব কেস 1 আর কেস 2-তে এটা দিয়ে আসলে কেস 1-এ যায় কিনা। কেস 1টা ছিল কি বলতো, দুটি সমান মানের চার্জ, সবসময় সমান মানের চার্জই থাকবে এবং এদের যে কোনো অক্ষের উপর যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য, মানে অক্ষীয় তড়িৎ প্রাবল্য, যেটা আমরা প্রিভিয়াস ক্লাসে বের করছিলাম কি ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসিলন not 2p ভাগ আর কিউব। এখন দেখো তো অক্ষের উপর এই যে খেয়াল করো, প্রথমে এই থিটা ছিল কোনটা, আস্তে আস্তে কমতেছে কমতেছে, অক্ষের উপর কমতেছে কমতেছে, তোর মধ্যবর্তী কোণ কত হয়ে যাচ্ছে? 0 ডিগ্রি। এখন দেখো তো এখানে যদি 0 বসাই, তাহলে কেস ওয়ানে আমরা যদি এখানে 0 বসাই থিটা ইকুয়াল টু, তাই তো এই কেসের জন্য থিটাগুলো তো জিরোই তো পাইতেছে আমরা, যদি বসাই তাহলে আমরা পাইতেছে কি খেয়াল করো তো কস 0, কস 0 মান কত বলো? 1, কস 0, কসের মান হলো 1, তাহলে কস স্কোয়ার মান ওয়ানের উপর স্কোয়ার করলে 1ই, 3 প্লাস 1 কত? 4, 4-এর রুট ওভার করলে 2, তাহলে আলটিমেটলি আমার দাঁড়াচ্ছে ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসিলন not 2p ভাগ আর কিউব। তাহলে ভেরিফাই হয়েছে। আবার যদি আমি সমদ্বিখণ্ডকের জন্য বের করি, তাহলে সমদ্বিখণ্ডকের জন্য কী হবে, কোনটা দেখো তো এরকম ছিল থিটা, আস্তে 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 এরকম, তাহলে মধ্যবর্তী কোণ কত হয়ে যাচ্ছে? 90। দেখো তো সমদ্বিখণ্ডকের জন্য থিটার মান তাহলে কত বসাইলাম হবে 90, কস 90 মান কত? 0, কস 90 মান কত? 0। তাহলে এই পার্টটা 0, জিরোর সাথে কোনো কিছু গুণ করলে 0 থাকলো, 0 প্লাস 1 কত? 1, ওয়ানের রুট ওভার করলে 1, তো থাকতেছে জাস্ট এই পার্টটা। তাহলে আমি পাইলাম কত? ই ইকুয়াল টু 1 ভাগ 4 পাই এপসিলন not P ভাগ আর কিউব। খুবই গুরুত্বপূর্ণ তড়িৎ দ্বিমেরুর জন্য যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য। আশা রাখি সবাই বুঝছো। ধন্যবাদ।